আচ্ছা বেবি, এই নাও কোল্ড ড্রিঙ্কস, এটা খেয়ে নাও।
কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু আমার না খেতে ইচ্ছে করছে না।
আরে কি বলছো, এটা খেয়ে নাও, খেয়ে নিলেই ভালো লাগবে। নাও।
আচ্ছা ঠিক আছে, আমার না একটু ওয়াশরুমে যেতে হবে, আমি ওয়াশরুম থেকে এসে খাই।
ওয়াশরুমে যাবে? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি এটা খেয়ে তারপর ওয়াশরুমে যাও। নাও।
না না, আমি এখন খেতে পারবো না, আমার না ওয়াশরুমে যেতেই হবে, আমি একটু যাই তারপরে এসে খাবো।
ওয়াশরুমে যাবে? আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরো। বেবি, ওয়াশরুমে যাও আর যেইখানেই যাও না কেন, এই মালটা তোমাকে খেতেই হবে। আর এটা খেয়ে ফেললেই আমার প্ল্যান সাকসেসফুল।
এই মেয়ে, তুমি আমাকে আয়নায় ওসব কি দেখালে?
দেখুন আপু, আপনাকে আমি যা দেখেছি ঠিকই দেখিয়েছি। ওই কোল্ড ড্রিঙ্কসের ভিতরে ঘুমের ওষুধ মেশানো ছিল, যেটা খেলে আপনি অজ্ঞান হয়ে যেতেন আর ওই ছেলেটা আপনার সাথে খারাপ কিছু করত।
না না না, আমি এসব বিশ্বাস করি না, ও আমাকে খুব ভালোবাসে, মিশিয়েছে হয়তো অন্য কিছু মিশিয়েছে, ঘুমের ওষুধ না বা কোনো বিষও না।
আপু, আপনি আমার কথা কেন বিশ্বাস করছেন না? আমি যেটা বলছি সত্যি বলছি। শুধু আপনার সাথে না, এরকম অনেক মেয়ের সাথেও নোংরামি করেছে, আমার নিজের বোনের সাথেও করেছে। আপনি জানেন?
কি বলছেন আপনি এসব? আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, আমি যা বলছি সত্যি বলছি। ওর বিরুদ্ধে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, যে কারণে ও বারবার ছাড় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি চাই না যে আর কারো জীবন নষ্ট হয়ে যাক। আপনি জানেন অনেক মেয়ে তো সুইসাইডও করেছে শুধুমাত্র এসবের জন্য। ও হচ্ছে মেয়েদের সাথে রুম রেট করে, বাজে বাজে ছবি তুলে, তারপর ওগুলো দিয়ে ব্ল্যাকমেল করে।
আপু, আপনি আমাকে বড্ড বাঁচিয়েছেন, কিন্তু আপু শয়তানটাকে যদি এভাবে ছেড়ে দিই, ও তো আরো অনেক মেয়ের জীবন নষ্ট করবে। ওকে কি করা যায়?
আমার কাছে একটা প্ল্যান আছে, শুনুন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি হচ্ছে যান, আমি পুলিশকে কল দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যান, আমি চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, নাও কোল্ড ড্রিঙ্কটা খাও।
আচ্ছা খাবো তো, তুমি আগে এটা খাও।
চিপস কেন খাওয়াচ্ছ?
নাও নাও, খাও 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 খাও। এই নাও, এখন একটু পানি খাও, পানি খাও।
আরে এই কি ব্যাপার, তোমরা আমার সাথে এমন করছো কেন? আমাকে মারছো কেন?
কেন এমন করছে বুঝতে পারছিস না? এই তুই কি মানুষ না মানুষ রূপী পশু বলতো? তুই এভাবে কত মেয়ের জীবন নষ্ট করেছিস। তোর কারণে আজকে আমার বোন ঘর থেকে বের হতে পারে না। তোকে তো ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল, আর তুই কিনা তার বিশ্বাসের এই মর্যাদা দিয়েছিস। তুই দিনের পর দিন আমার বোনকে ব্ল্যাকমেল করেছিস। শুধু আমার বোনকে না, আমার বোনের মতো অনেক মেয়েকে তুই এরকম নষ্ট করেছিস।
তারপরে এখন এই মেয়েটাকে নষ্ট করার চেষ্টা করছিস, তাই না?
এই তুই কি ভেবেছিস তুই এই কোল্ড ড্রিঙ্কসের ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে আমাকে খাইয়ে আমাকে হোটেলে নিয়ে গিয়ে নোংরামি করে সেগুলোর ভিডিও করে আমাকে ব্ল্যাকমেল করবি? সে স্বপ্ন আর তোর পূরণ হচ্ছে না। এই শোন, আজকের পর থেকে তুই এই পৃথিবীর আলো বাতাসে দেখতে পারবি না, তোর জীবনটা তো শেষ হবে চার দেওয়ালের ভিতরে।
দাঁড়াও, তার আগে ছবিগুলো ডিলিট করি। এই তোর ফোন কই?
ফোন নিও না, ফোন নিও না বলছি।
এই পাসওয়ার্ড বল।
পাসওয়ার্ড
খোল। সব ডিলিট করে দিচ্ছি। যাই হোক, সব ডিলিট করে দিয়েছি। এইবার বুঝবি যে কত ধানের কত চাল। এইবার খালি সুযোগের অপেক্ষা, আসতে দে। ধরে রাখুন চেষ্টা কর।
ওই বেটা, আজ তোকে হাতে নাতে পেয়েছি। তুই অসহায় মেয়েদের ব্ল্যাকমেল করে অনেক টাকা কামিয়েছিস।
এই কি ভেবেছিস তুই দিনের পর দিন অন্যায় করে যাবি আর পুলিশ তোকে কিছুই করতে পারবে না? শোন, তোকে একটা কথা বলি, তোর নামে অভিযোগ অনেক আগে থেকেই ছিল, শুধু হাতে প্রমাণ ছিল না। আজকে প্রমাণও পেয়ে গেছি। এখন বুঝতে পারবি পাপ করলে পাপের শাস্তি কি হয়। চল
চল বেটা, চল।
চল।